রথযাত্রা ও মহরম নিয়ে শান্তি কমিটির মিটিং এর আয়োজন করে সুতি থানার পুলিশ প্রশাসন। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই দিনের এই মিটিং এর আয়োজন বলে জানান প্রশাসনিক কর্মকর্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এদিনের মিটিংয়ে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ বিশিষ্টজনেরা।
রথযাত্রা এবং মহরম তাজিয়াকে নিয়ে আমাদের মিটিং হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের মহারাজজি এবং সুতির সমস্ত জনপ্রতিনিধি এবং বিভিন্ন সাংগঠনিক নেতারা, থানার আধিকারিক। আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রত্যেকটা মহরম কমিটিকে এবং রথযাত্রা কমিটি, যেহেতু রথযাত্রা সাত তারিখে এবং ষোলো তারিখ হচ্ছে উল্টা রথ, সতেরো তারিখে মহরম, এলাকায় শান্তি শৃঙ্খলা বসে থাকে আমরা নিজ নিজ রুট দিয়ে প্রতি বছরের মতো সেই মহরমটাও আমরা রথ করব এবং আমাদের দায়িত্ব থাকবে সেখানে আপন আপন এলাকায় কমিটি, প্রশাসন বিভাগ তো আছেই, আমরা যেন নিজে দায়িত্ব পালন করি। রুট প্রক্রিয়া যেটা আছে সে রুট দিয়ে যাবে, সেখানে মন্দির করতে পারে, মসজিদ করতে পারে, বিভিন্ন করতে পারে, সেখানে আমরা যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খলা না হয় সে বিষয়গুলো নিয়ে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।